কাজ সেরে বাড়ি ফেরার পথে এক মহিলা বিজেপির পঞ্চায়েত সদস্যাকে শ্লীলতাহানির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল, তাদের দাবি এটা একটা পারিবারিক গণ্ডগোল। ঘটনাটি খানাকুলের মারোখানা এলাকার। ঘটনার প্রতিবাদে রবিবার রাতে খানাকুল থানার সামনে বিক্ষোভ দেখায় বিধায়ক সহ বিজেপি কর্মীরা। আক্রান্ত মহিলা বিজেপি কর্মীর অভিযোগ, এদিন সন্ধ্যায় মিটিং সেরে মারোখানায় বাড়ি ফেরার পথে রাস্তায় একা পেয়ে তৃণমূল আশ্রিত চার দুষ্কৃতী মহিলাকে জোর করে শ্লীলতাহানি করে। ঘটনার জেরে খানাকুল থানায় বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। সোমবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দেখুন বিস্তারিত।
না না, প্রথমত আমি খণ্ডন করি, এই যে আপনাদের কথাটা বলছেন, আমি যতদূর স্থানীয় জায়গা থেকে খবর নিয়েছি, ওটা পারিবারিক একটা গণ্ডগোল। আমি গতকালও বলে গিয়েছিলাম যে আমি স্থানীয়দের কাছ থেকে, নেতৃত্ব যারা আছে, আমি খবর নেব। আর এই বিধায়ক কিছু হলেই তৃণমূলকে টেনে আনে যে তৃণমূল করেছে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে কিছু হলেই তৃণমূলকে করবো। কারণ নিজের, আপনারা দেখেছেন, বিগত দিনে নিজের বাচ্চা শিশুটাকেও এই রাজনীতির মধ্যে এনেছে। তাই পুলিশ তদন্ত করছে, তদন্ত তদন্তের পথে চলবে। এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এবং যদি দোষী হয়, যারা এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমি এই বিজেপির অপদার্থ বিধায়ককে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি যে বিল পাস করিয়েছেন একদম কঠোর আইন নিয়ে এসে, তো সেই বিলকে কেন ঠান্ডা ঘরে ফেলে রেখেছে? পদ্মপালকে বলুক এবং তাড়াতাড়ি বিলটা যাতে কার্যকরী করা হয়।
আজকে কিন্তু অ্যারেস্ট হয়েছে তো চারজন।
দেখুন, পুলিশ তদন্তের পথে চলবে। তদন্ত করার দায় যাদের দায়িত্ব সেই পুলিশ প্রশাসন, তারা তদন্ত করে যদি নিশ্চিতভাবে তারা দোষী হয়, তার শাস্তি হবে।
এটা কি দলীয় কোনো ব্যাপার যেটা বিধায়ক বলছে?
না না, এসব কোনো দলীয় ব্যাপার নয়, তৃণমূলের ঘাড়ে চাপিয়ে যাচ্ছে। আসলে ছয়ে ছয় হয়েছে তো, বিধায়কের পায়ের নিচে জমি মাটি চলে গেছে, সেই কারণে ওকে প্রচারের আলো আসতে হবে। ও তো কিছু নেই, ওই যে চারটে বডিগার্ড ছাড়া ওর নিজস্ব বলে কিছু নেই। আমি বলছি ওই অঞ্চলে দেখুন, যেখানে পঞ্চায়েতের মেম্বার বলা হচ্ছে, বাকি প্রধান উপপ্রধান কেউ এসে প্রতিবাদ করতে পারে, বিধায়ক এইটা প্রচারের আলো, আর কিছু হলেই থানায় বিক্ষোভ। আরে একটা জিনিস হয়েছে, ঘটনা ঘটছে, তার তো তদন্ত হবে, তারপর তো তার শাস্তি হবে। বলছে অ্যাটাক করছে না কেন? কারণ পুলিশ যে কি অ্যাটাক করবে বন্দুক নিয়ে? আতঙ্কবাদী? বিধায়কের ভাষা দেখেছেন?